প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার সাথে যারা সংযুক্ত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে একটি ভিন্ন ধর্মী বৈজ্ঞানিক পরীক্ষণ পর্যবেক্ষণ করব। তো এটার মূল তত্ত্ব হচ্ছে বায়ুর চাপ। বায়ুর চাপটা আজকে আমরা পরীক্ষা করে দেখব যে এখানে পূর্ণ গ্লাস একটা, অর্থাৎ গ্লাস ভরা পানি, গ্লাস ভর্তি পানি। এই গ্লাসটা আমরা যখন উল্টা করব তখন পানিটা পড়বে না, পানিটা গ্লাসের মধ্যে আবদ্ধ থাকবে। এক্ষেত্রে আমাদের এই পরীক্ষণটি সম্পূর্ণ করতে আমাদের আরও একটি উপকরণের দরকার, সেটা আমার হাতে দেখতে পাচ্ছেন এক টুকরো কাগজ। এক টুকরো কাগজের মাধ্যমে আমরা আমাদের আজকের পরীক্ষণটি পর্যবেক্ষণ করতে চলেছি। তো সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে থাকুন।